তুমি একটা অপরিষ্কার অগোছালো একটা নোংরা মানুষ। সারাদিন কি করো বাসায়? একটু রান্নাবান্নাই তো করো, এছাড়া আর কি করো? ঘর দুয়ারটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারো না? একটু গুছিয়ে রাখতে পারো না? আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো প্রথমে ভাত রান্না করা শেষ, সকাল 6:30টার মধ্যে ভাত শেষ। তারপরে করলা ভাজি বসিয়ে দিয়েছি। তো করলাটা ভাজি বসিয়ে তার মধ্যে আমি আবার একটু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো, আলু কুচি করে নিয়েছি। একটু চাটনি তৈরি করব। এগুলো আবার সব কিছু আমাকে 7:30টার মধ্যে রেডি করতে হবে। 7:30টার মধ্যে সব রান্না বান্না কমপ্লিট করে খাবারটা পাঠিয়ে দেওয়ার জন্য রেডি করতে হবে। তো এগুলো করতে করতে দেখা যায় যে আমার 7:30টার আগে তো খাবার রেডি করি। রেডি করার পরে ছেলে স্কুলে যাবে, মেয়ে কোচিংয়ে যাবে, তারপরে ছোটোজন ঘুম থেকে উঠবে। তো এগুলো সব কিছু করে তারপরে হচ্ছে যতই গুছিয়ে রাখি না কেন অগোছালো তো থাকবেই, কারণ ছোটো বাচ্চা আছে, সেটা তো মানতে হবে। তো এখানে আমি হচ্ছে চাটনি করছি আজকে চেপা দিয়ে। তো এর মধ্যে আমি টমেটো, কাঁচামরিচ, একটা আলু আর হচ্ছে চেপা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এগুলোকে আসলে যখন তাড়াহুড়ো থাকে তখন হচ্ছে এইভাবে একসাথে বসিয়ে দিই, আর যখন একটু সময় থাকে হাতে থাকে তখন হচ্ছে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করি। তো রান্না বান্না শেষ করে চলে আসলাম ঘরে। ছোটো জনও ঘুম থেকে উঠেছে, বড় দুজনও উঠেছে। তো মশারিটা তুলে নিয়েছি। আর এই যে দেখেন বিছনার অবস্থা। তো উনি উঠে সোজা টেবিলের উপরে চলে এসেছে। তো টেবিলের উপরে আসলে রাত্রে ওর আব্বু একটু চা খেয়েছিল, তো পুরাটা খায়নি, আবার একটু রেখে দিয়েছে, এর মধ্যে আবার পানি ঢেলে দিয়েছে। তো ছেলে উঠে সেটা দেখে বারে বারে জিজ্ঞেস করছে এটা কি, এটা কি, মানে ও মানে খুব কৌতূহলী হয়ে গেছে যে এটা কি। তো আমি জিজ্ঞেস করলাম খাবা নাকি। এটা তো আমি এমনিতেই ওকে দিব না, এটা যেহেতু বাসি, তারপরেও এভাবে খোলা ছিল। তো ওর মতামতটা একটু দেখতে চাচ্ছিলাম আর কি, ও কি বলতে চাচ্ছে। তো আমি এগুলো ফেলে দিব, ফেলে দিয়ে তারপরে আমি এসে বিছানাটা আবার একটু করে গুছিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমার বাবা দেখেন বিছানার উপরে কেক নিয়ে উঠে পড়েছে। তো এরকমই উঠতে থাকে নামতে থাকে, আর যতক্ষণ পর্যন্ত বিছানাটা গোছানো থাকবে ততক্ষণ পর্যন্ত ওদের সব খেলা বিছানার উপরে থাকবে। বিছানাটা এলোমেলো করে বাস আবার চলে যাবে অন্য জায়গায় এলোমেলো করার জন্য। তো বিছানাটা গোছানো শেষ, এই যে এসে পড়েছে, এই যে কেকও খাওয়া শেষ, কেক খেয়েছে। তারপর আমি আবার এগুলো পরিষ্কার করে নিয়েছি, ঝাড়া দিয়েছি। ঝাড়তে ঝাড়তে আবার মেজোজন এসে আবার শুয়ে পড়লো। তো মানে ওরা সারাক্ষণ এরকমই করতে থাকে। আসলে ছোট একটা বাসার ভিতরে দেখা যায় যে আরেকটা রুম আছে, এই রুমেও দেখা যায় মানে খুব কমই আসে। মানে আমি যেখানে থাকবো ওরা ঠিক সেখানেই থাকবে। যতই গুছিয়ে রাখি না কেন গোছালো তো আর থাকে না, যেহেতু ছোটো বাচ্চা আছে, এলোমেলো করে, ময়লা করে। তারপরে এই যে ড্রেসিং টেবিলের উপরে রাখা যে জিনিসগুলো, ধরেন তেল, শ্যাম্পু, মানে লোশন, ক্রিম, এই যাই মানুষ ড্রেসিং টেবিলের উপর সাজিয়ে রাখে, কিন্তু আমি এগুলো রাখি টেবিলের উপর, কারণ আমার এলোমেলো করার লোক আছে, এলোমেলো তো করবেই। সারাক্ষণে কিন্তু এভাবে ভাঁজ করতে থাকে। এই যে দেখেন এদিকে আবার জুতো নিয়ে উঠে গেছে, আবার এই যে ব্যাগের ভিতরে বই, এগুলো এলোমেলো করতে শুরু করে দিয়েছে। তো আমি একটু ক্রিম নিয়ে এসেছি, মুখটাও যেহেতু পরিষ্কার করে দিয়েছিলাম, তো একটু ক্রিম লাগিয়ে দিব। তো উনি আবার ক্রিম লাগাতে গেলে খুব খুশি হয়ে যায়, হয়তো একটু মাঝে মধ্যে একটু দুষ্টামি করে, কিন্তু ক্রিম লাগাতে খুবই খুশি। তো এই যে বইগুলো একবার বের করবে, আবার এগুলো ব্যাগের ভিতরে রাখবে, এরকম আর কি। তো আমি একটু সরতে পারছি না, আমাকে বলছে যে বইগুলো ভিতরে রেখে দেওয়ার জন্য। এই যে আমিও রাখছি, উনিও রাখছে। তো এগুলো নিয়ে চলে যাবে আবার বারান্দায়, এগুলো সব গুছিয়ে বারান্দায় গিয়ে আবার বারান্দায় এলোমেলো করবে। এই যে চলে আসলো বারান্দায় এলোমেলো করার জন্য। এখানে এই বারান্দাটাও কিন্তু আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, ওরা এলোমেলো করবে, ময়লা করবে, এটাই স্বাভাবিক। আমার ঘরের হাঁড়ি পাতিল বলেন, এই যে রাইস কুকারটা আমি রান্নাই করতে পারি না, এই যে ওরাই রান্না করে। তো এগুলো দেখছিলাম, কাজ করছিলাম, আবার ওদেরকে মাঝে মধ্যে এটা সেটা করে দিয়ে আসছিলাম। তো এদিকে আমি বাঁধাকপি হচ্ছে ভাজি করব, আর এর আগে মাছ ভাজি করে নিয়েছি, সিম রান্না করব সেজন্য। তো এই যে দেখেন, ওই আমি রান্না করে থাকতে থাকতে আবার বারান্দা থেকে এসে আবার দুই ভাই শুরু করছি বিছানার উপরে মারামারি, কিলাকিলি, মানে খেলা, এটাই ওদের খেলা, সারাক্ষণ এগুলোই করে বেড়ায়। কিন্তু যতই আপনি গুছিয়ে রাখেন না কেন, দিন শেষে কিন্তু আপনাকে একটা কথা শুনতেই হবে, সেটা কি যে সারা দিনে ঘর কি এলোমেলো থাকে, ঘরের ভিতরে এত ময়লা কেন, এত অগোছালো কেন, তুমি কি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারো না, এগুলো কি তোমার দায়িত্ব না, শুধু কি রান্না বান্না করলেই হবে? এই কথাটা শুধু আমি কেন, আমার মনে হয় মানে 100 জনের মধ্যে 50 জন মেয়েরই বা 80% মেয়েরই এই কথাটা শুনতে হয় যে সারাদিন কি করো, ঘরে কি কাজ কি তোমার। তো ঘরের কাজ শেষ করে দেখেন বাইরে চলে এসেছি। আসলে বাইরে সিঁড়ি ঝাড়ু দেওয়ার একটা লোক ছিল, তো আমি নোয়াখালী থেকে আসার পর থেকে দেখতেছি ওই লোকটা নাই। তো মানে সিঁড়ির খুবই বাজে অবস্থা, বাচ্চারা যেহেতু আছে, আমার বাসায়ও আছে, অন্যান্য আশেপাশের বাসায়ও বাচ্চারা আছে।
ওরা সব সময় এই সিঁড়িতে দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে। তো এরকম নোংরা থাকলে নোংরাগুলো ওদের শরীরে যেরকম ভরে, তারপরে ঘরেও কিন্তু ওরকমভাবে যায়। তো আমি ওই ঘর ঝাড়ু দিয়ে চলে আসলাম এই সিঁড়িতে, সিঁড়িটা পরিষ্কার করব, যেহেতু আমারও ছোটো বাচ্চা আছে, আর তারপরে ওরা খেলাধুলা করে, এরকম নোংরা একদমই ভালো লাগে না দেখতে। তো ওই সিঁড়ি ঝাড়ু দিয়ে আমি ঘরে এসেছি, ঘরটা পরিষ্কার করে নিয়েছি। তারপর ভাবছিলাম ওকে গোসল করাবো, আর এসে দেখি ও আমার যত মানে হাঁড়ি পাতিল আছে সবগুলো একদম নষ্ট, মানে খেলতেছে। আর এই হাঁড়ি পাতিলগুলো ও খেলতে খেলতে একদম নষ্টই করে ফেলছে, কতগুলো ভেঙে ফেলছে, ট্যাম গলে গেছে। তো দেখেন এই জিনিস একটা আছে, এবার এটা দেওয়ার জন্য আমার সাথে শুরু করে দিয়েছে। আসলে কি বলবো, আমার তো ছেলেমেয়েরা আসলে ছোট ছোট সবাই, বা একজনের পরে একজন, তো আমার ঘরে আসলে কোনো জিনিস আর ঠিক নেই। এইটা ভাঙা সেটা ভাঙা সব কিছু একজন না একজন মানে একটা একটা করে ভাঙতে থাকে ভাঙতে থাকে সবসময়। তো এই এলোমেলোভাবে আসলে আমার সংসারটা চলছে। কবে একটা বাড়িতে যাব, তারপর ছেলে মেয়ে বড় হবে, নিজের একটা ঘর হবে। একটা ঘর অবশ্য দিয়েছি, এখনও কাজ শেষ করতে পারিনি, সেই জন্য এখনও এখানে পড়ে আছি। এখানে আর মন চাইছে না যে এখানে পড়ে থাকি, জায়গাও কম, তারপরে আপনার ছেলে মেয়েকে নিয়ে থাকাও খুব কষ্টদায়ক হয়ে যায় এখানে। তারপরে হচ্ছে একটু অ্যালোভেরা কেটে মেয়ে চুলে লাগাবো, সেজন্যই একটু অ্যালোভেরা কেটে নিচ্ছি। এই তো আমাদের কাজ। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।